নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল তোমাকে নিয়ে। Please universe angel, please guide করো, প্লিজ হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট। আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল আমার ভিউয়ার্সকে নিয়ে, তিনি কি ভাবছিলেন? প্লিজ গাইড করো, প্লিজ হেল্প করো। আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট। আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল আমার ভিউয়ার্সকে নিয়ে, তিনি কি ভাবছিলেন? প্লিজ গাইড করো universe. Three of Wands, Seven of Wands, Ten of Swords, the Sun, Knight of Cups, Page of Cups, Six of Swords, the Emperor, King of Pentacles, Knight of Swords. Bottom of the ডেকে আছে ফোর অফ পেন্টাকেলস। তো বন্ধুরা, তোমার পার্টনারের লাস্ট নাইট থট কি ভাবছিলেন তিনি তোমাকে নিয়ে? প্রথমেই বলবো, তিনি তোমার সাথে, তোমরা এই মুহূর্তে এখন নো কন্ট্যাক্টে আছো, সেপারেশনে আছো, কিন্তু তোমার পার্টনার চাইছে তোমার সাথে সম্পর্কে সাকসেস আনতে, ভিক্টরি চান তিনি এই সম্পর্কে, এবং তোমাকে তিনি ক্ল্যারিটি দিতে চান, স্বচ্ছতা আনতে চান তিনি এই সম্পর্কে, যেটা তিনি কাল রাত্রে ভাবছিলেন। একটা সময় তিনি তোমাকে ছেড়ে থার্ড পার্টিতে গিয়েছিলেন, তোমাদের সম্পর্কে থার্ড পার্টি আছে, কিন্তু তিনি এখন থার্ড পার্টি থেকে বেরোতে চাইছেন।
তিনি দূর থেকেই তোমাকে দেখছেন এবং তিনি তোমার কাছে ফিরে আসার জন্য সঠিক সময়ের অপেক্ষা করছেন। তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন। একটা সময় তোমার পার্টনার তোমাকে ঠকিয়েছিলেন এবং তিনি তোমার বিশ্বাস ভঙ্গ করেই এই সম্পর্কটা the end করেছিলেন। এখন তিনি চাইছেন আবার তোমার কাছে ফিরে আসতে। তিনি একটা সময় বাউন্ডারি সেট করেছিলেন তোমার থেকে, কিন্তু এখন তিনি ভাবছেন যে তুমি তার থেকে বাউন্ডারি সেট করেছো। তিনি এখন তোমাকে ছোটোখাটো কোনো অফার দিতে চাইছেন। তিনি যে তোমাকে ছেড়ে একটা সময় চলে গেছিলেন তার জন্য তিনি এখন ক্ষমাও চান তোমার কাছে। তিনি তোমার সাথে কথা বলার জন্য ছটফট করছেন। নতুন করে আবার তিনি তোমার সাথে সম্পর্কটাকে শুরু করতে চাইছেন এবং তিনি ভাবছেন তুমি কি তার এই অফারটা গ্রহণ করবে, তার প্রতি কি আর তোমার এখনও কোনো ইমোশন আছে, সেটাও তিনি বুঝতে পারছেন না, যার জন্য তিনি স্টাক ফিল করছেন। কিন্তু তিনি চান তার ভালোবাসাকে তোমার কাছে এক্সপ্রেস করতে। তোমাকে নিয়ে তিনি দূরে কোথাও ঘুরতে যাওয়ার কথাও ভাবছিলেন। একটা সময় তোমাকে ছেড়ে গেলেও এখন তার মনে বিগ ট্রান্সফরমেশন হয়েছে। তিনি চান তোমার সাথে সম্পর্কে ভিক্টরি হোক, সাকসেস আসুক এই সম্পর্কে। কিন্তু তিনি ভাবছেন তুমি হয়তো মুভ অন করে গেছো এই সম্পর্ক থেকে। তিনি তোমার এক্স, তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন। তোমার রেসপন্সিবিলিটি তিনি নিতে চান এবং তোমাকে তিনি প্রোটেক্ট করতে চান। তোমার সঙ্গে সম্পর্কে তিনি স্টেবিলিটি চাইছেন, তোমাকে স্টেবিলিটি দিতে চান তিনি। হতে পারে ইনি ম্যারিড বা অন্য কোথাও কমিটেড আছেন, সেখান থেকে হয়তো তিনি বেরোতে পারছেন না, কিন্তু তিনি তোমাকে স্টেবিলিটি দিতে চাইছেন। খুব তীব্র বেগে তিনি তোমার দিকে ছুটে আসছেন। তিনি ভাবছেন যতই পরিস্থিতি প্রতিকূল থাকুক না কেন, সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে তিনি আবার তোমার কাছে ফিরে আসবেন। এটা কাল রাত্রে তিনি ভাবছিলেন এবং তিনি তোমাকে প্রোটেক্ট করতে চাইছেন। তিনি কোনো মতেই তোমাকে ছাড়তে চান না, আগলে রাখতে চান তোমাকে তিনি।
তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের লাস্ট নাইট থট তোমাকে নিয়ে। তিনি তোমার সাথে আবার নতুন করে এই সম্পর্কটাকে শুরু করতে চান। যা অতীতে যা হয়েছে সব কিছু ভুলে তিনি এই সম্পর্কে সাকসেস চাইছেন এখন। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের লাস্ট নাইট থট তোমাকে নিয়ে। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.